মেসি যেভাবে বিদায় নিলেন, এর চেয়ে সুন্দর বিদায় আর হতেই পারে না। আর্জেন্টিনার মাটিতে শেষ ম্যাচে জোড়া গোল করলেন, দলকে জেতালেন 3-0 গোলে। তবে জয় ছাপিয়ে সবকিছু হয়ে উঠেছে মেসিময়। গোটা ক্যারিয়ার জুড়ে মেসি নিঃস্বার্থভাবে অ্যাসিস্ট করেছেন, সহজ গোলের সুযোগ থাকা সত্ত্বেও সতীর্থদের দিকে বল বাড়িয়েছেন। শেষ বেলাতে হলো উল্টোটা, সতীর্থরাই সহজ গোলের সুযোগ ভুলে মেসির দিকে বাড়িয়েছে একের পর এক বল। কে না চায় ইতিহাসের অংশ হয়ে থাকতে? 39 মিনিটে আলভারেজ চাইলেই গোল করতে পারতেন। এমন পজিশন থেকে বিশ্বের যে কোনো প্লেয়ারই গোল মুখে শট নিতেন, কিন্তু বাঁ পাশে তো দাঁড়িয়ে আছে বিশেষ কেউ, তাই বলটা পাঠালেন মেসির দিকেই। স্বভাবসুলভ চিপের মাধ্যমে মেসি বাকি কাজটা করেন। মেসির দ্বিতীয় গোলটা আরো স্পেশাল। ম্যাচের তখন 80 মিনিট। ডি পলের লম্বা পাসটা ডিবক্সের ভেতর রিসিভ করলেন আলমাদা। বাদিকে দাঁড়িয়ে আছেন মেসি। ভেনেজুয়েলার চারজন ডিফেন্ডার দিয়ে তিনি ঘেরা, তবুও আলমাদা বলটা মেসির দিকেই বাড়ালেন। মেসি গোল করলেন। আলভারেজ আলমাদারা প্রমাণ করলেন মেসির মতো সেরা না হোক, কিছুটা নিঃস্বার্থ তারা তো হতে পেরেছেন। 2007 সালের 18 এপ্রিল, আজ থেকে ঠিক 6715 দিন আগে আর্জেন্টিনার মাটিতে আর্জেন্টিনার জার্সিতে মেসি প্রথম ম্যাচটা খেলেছিলেন। মেসি তখন 19 বছরের তাগড়া যুবক।